নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে কিন্তু আরামবাগের যে গৌরহাটি মোড়ে কিন্তু পথ অবরোধ চলছে। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আরামবাগের গৌরহাটি মোড়ে
গতকাল আমরা যে রাষ্ট্রীয় সন্ত্রাস দেখেছি, এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যেভাবে মারধর করা হয়েছে তার প্রতিবাদে আমাদের এই পথসভা।
চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠি চার্জের প্রতিবাদে পথ অবরোধ।
পাহাড় প্রমাণ দুর্নীতির প্রমাণ যখন হাইকোর্টে সেই বিচার হলো না, যখন সেই মামলা সুপ্রিম কোর্টে চলে গেল, তখনও সরকার কিন্তু সেই মামলার নিষ্পত্তি করতে পারলো না, প্রকৃত নথি তারা জমা দিতে পারলো না সুপ্রিম কোর্টে।
এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি ছবি,
তখন আমরা দেখলাম যে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের প্যানেলে যে নাম ছিল সেই প্যানেলটি বাতিল হয়ে গেল।
দেখাচ্ছি সেই ছবি সরাসরি সংবাদ সোমালিয়ায়। এই মুহূর্তে আরামবাগের গৌরহাটি মোড়ে কিন্তু পথ অবরোধ চলছে।
এবং এই প্যানেল বাতিল হওয়ার অর্থ যারা যোগ্যতার ভিত্তিতে কষ্ট করে চাকরিতে পেরিয়ে চলেছিল, 8 বছর 9 বছর ধরে চাকরি করছে, তাদেরকেও কিন্তু বাদ দিয়ে দিতে হলো, তারা বাদ পড়ে গেল নিয়মের কারণে।
সমন্বয় সিপিআইএম এর সমন্বয় কমিটির উদ্যোগে
তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছে ওএমআর শিট এবং প্রকৃত নথি যেটাকে জমা করতে, কিন্তু রাজ্য সরকার ইচ্ছা করেই দেয়নি, কারণ তারা পাহাড় প্রমাণ দুর্নীতি করেছিল।
একবারে কিন্তু রাস্তায় বসে পড়া হচ্ছে এই মুহূর্তে, সেই ছবিটা আমরা তুলে ধরছি।
এবং এই দুর্নীতি করার জন্যই এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে। আমরা দেখেছিলাম গত 3রা এপ্রিল যখন সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছিল, তারপরের দিন যখন ডিআই অফিসগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকারা অভিযান চালিয়েছিল, সেইখানে পুলিশের নির্মম অত্যাচার আমরা দেখেছি।
দেখাচ্ছি ছবিটা। শিক্ষক শিক্ষিকাদের ওপর
যে পুলিশ মানুষকে রক্ষা করে চলে, প্রশাসনকে বাঁচায়, সেই পুলিশ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠি চালিয়েছে।
লাঠিচার্জের প্রতিবাদে আরামবাগের গৌরহাটি মোড়ে পথ অবরোধ, সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়।
এবং আমরা দেখেছি গতকাল যখন সুস্থভাবে বিকাশ ভবন অভিযান হয়েছে, সেই বিকাশ ভবন অভিযানের পর আমরা লক্ষ্য করলাম সেখানে দুপুরে রাষ্ট্রীয় সন্ত্রাস পুলিশ বাহিনীকে দিয়ে তাদের মারধর করা হয়েছে, চোখের ক্ষতি হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এই রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি প্রতিবাদে রাস্তায় নেমেছে, গণ আন্দোলন করে তুলতে হবে। সব বাড়ির ছেলে মেয়েরাই এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আছে। তাই মানুষকে আমাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পাশে থাকতে হবে।
একদম বসে পথ অবরোধ চলছে,
এবং এই সরকারি ব্যবস্থা, এই সরকার চাইছে স্কুলগুলো যাতে উঠে যায়, শিক্ষক শিক্ষিকারা হবে, বেসরকারি স্কুলের রমরমা বাড়ে।
দেখাচ্ছি ছবিটা।
তাই একটা সম্পূর্ণভাবে কর্পোরেট দুনিয়ার আহ্বান বেসরকারীকরণের প্রক্রিয়া চলছে।
পথ অবরোধ চলছে এই মুহূর্তে আরামবাগের গৌরহাটি মোড়ে।
এবং সেই প্রক্রিয়ার বিরুদ্ধে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি রুখে দাঁড়াতে চাইছে।
কলকাতায় শিক্ষকদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে পথ অবরোধ,
যোগ্য শিক্ষক শিক্ষিকারা যেন চাকরি ফেরত পায়, তাদের চাকরি হকের চাকরি, তাদের সংসার আছে, পরিজন আছে, আজ তারা রাস্তায় দাঁড়িয়ে গেছে। এবং যে শিক্ষিকাদেরও ছাড়া হয়নি, তাদেরকে রাস্তা থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় প্রশাসন রাষ্ট্রীয় সন্ত্রাসের এক নির্লজ্জ প্রতিচ্ছবি আমরা কাল লক্ষ্য করেছি। এবং সেই অবস্থান বিক্ষোভ আজও চলছে। রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে জমা পড়েছে। আগামী দিন যদি মানুষ এদের পাশে না দাঁড়ায়, যদি সরকার প্রকৃত নথিটা সুপ্রিম কোর্টে জমা দিয়ে দেয়, এখনো সুযোগ আছে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাঠানো যাবে।
দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভ দেখাচ্ছি আমরা আরামবাগের গৌরহাটি মোড় থেকে।
এবং আমরা এদের পাশে আছি, থাকবো অঙ্গীকারবদ্ধ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি লড়াই চালিয়ে যাবে, আমাদের সংগ্রাম নিরন্তর ভাবে চলবে, এই আশা আমরা জনতার কাছে রাখছি।
দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু একবারে পথ অবরুদ্ধ হয়ে গেছে আরামবাগের গৌরহাটি মোড় এলাকায়, একদম অবরুদ্ধ arambagh বলা চলে।
এই যে জনতা, এই জনগণ, মানুষ, সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকুন, যোগ্য শিক্ষক শিক্ষিকার পাশে থাকুন, যাতে করে এই আন্দোলনটাকে সঠিকভাবে যায়, এই আন্দোলনটাকে ধারাবাহিকভাবে করা যায় এবং যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি তাদের ফেরত পায়। কারণ তাদের পেটে লাথি মারা হয়েছে, তাদের ভাতে মারার চক্রান্ত করেছে এই ঘৃণ্য সরকার। এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো প্রয়োজন নেই। পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়ে প্রত্যেকটা নিয়মে তাদের পাহাড় প্রমাণ দুর্নীতি আমরা লক্ষ্য করেছি। তাই আমরা আর বেশি কিছু বলবো না। আমরা আরো কয়েকটি পথসভা বাকি আছে।
সিপিআইএম এর অনেক নেতা নেত্রী এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সকল সংগ্রামী সদস্য, পথচলতি মানুষকে অভিনন্দন জানাচ্ছি। জিন্দাবাদ, সংগ্রাম দীর্ঘজীবী হোক, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে এগিয়ে ছিল, আছে, থাকবে, ইনকিলাব জিন্দাবাদ।
এই গৌহাটি মোড় এলাকায় সংগ্রামী মানুষ, পথ চলতি মানুষ, সম্মানীয় দর্শকগণ, আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনছেন প্রত্যেকের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি arambagh মহকুমা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
হলো কেন পুলিশি নির্যাতন হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। চাকরি হারা শিক্ষকের উপর পুলিশ নির্যাতন হলো কেন?
আপনারা শুনলেন, দেখছেন পশ্চিমবাংলায় কি পরিবেশ তৈরি হয়েছে শিক্ষাক্ষেত্রে।
পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
শিক্ষাক্ষেত্রে অনেক পরিবেশ নামিয়ে আনা হয়েছে।
ইনকলাব জিন্দাবাদ,
বলছি, কি কারণে আজকে
ইনকলাব। গতকাল যে সমস্ত যোগ্য এবং চাকরি চলে যাওয়া বা চাকরি হারা শিক্ষক অশিক্ষক কর্মচারী সকলে মিলে বিকাশ ভবনে যে শান্তিপূর্ণ তাদের সভা করছিলেন, সেই সভার উপর অযাচিতভাবে পুলিশ রাত্রে নিকষ কালো অন্ধকার নামার পরে যে অত্যাচার শুরু করে তার বিরুদ্ধে এবং দুপুরে তৃণমূলের লিডার এবং তাদের গুন্ডা বাহিনী দিয়ে সেই মাস্টারমশাইদিকে যে নির্মমভাবে অত্যাচার করা হলো তার বিরুদ্ধে আমাদের CITU-র এই আন্দোলন আমরা এখানে নেমেছি এবং এর প্রতিকার করতে হবে। যে সমস্ত পুলিশ মন্ত্রীর কথা ছাড়া এই ধরনের ঘটনা কখনোই ঘটাতে পারে না। তাহলে দেশের সরকার, রাজ্যের সরকার এটা আছে, তারা মাস্টারমশাইরা তারা চাকরি করছিলেন, তাহলে তারা নিজেরা তাদের যে সভা, সেই সভা করছিলেন চাকরি বাঁচানোর জন্যে, তার ওপর তাদের অত্যাচার, তার বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন। আমার নাম সুমন্ত ব্যানার্জি, CITU Hooghly জেলা কমিটির সদস্য।
গতকাল যোগ্য চাকরিহারা শিক্ষকদের উপর রাতের অন্ধকারে পুলিশ যেভাবে নির্বিচারে লাঠি চালিয়েছে, যে মাস্টারমশাইরা বিদ্যালয়ে শিক্ষাদান করেন, তাদের শিক্ষাদানের ফলে পুলিশের চাকরি পেয়েছে যে পুলিশরা, সেই পুলিশ মন্ত্রীর নির্দেশে নির্মমভাবে লাঠিপেটা করেছে। 40 জন শিক্ষক আহত, রক্তাক্ত হয়েছে, মাথা ফেটেছে, পা ভেঙেছে। মহিলা শিক্ষক শিক্ষিকাদের পুরুষ পুলিশ আক্রমণ করেছে। এর প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে CITU।
করছে, পথ অবরোধ করছে, আমরাও এখানে অবরোধ করছি। এর প্রতিকার চাই। চাকরি চুরি যোগ্য অযোগ্য নির্ধারণ করতে হবে, যোগ্যদের স্কুলে বহাল করতে হবে, অযোগ্যদের ছাঁটাই করতে হবে। অযোগ্যদের বাঁচানোর জন্য রাজ্যের শিক্ষামন্ত্রী যোগ্য অযোগ্য গুলিয়ে দিতে চাইছেন। এখন গ্রুপ সি গ্রুপ ডি কে ভাতা দিতে চাইছেন যারা চাকরি গেছে, দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি দিয়েছে। এখন তৃণমূলের নেতা মন্ত্রীদের বাড়ি ঘেরাও হবে, তাদেরকে টাকা ফেরত চাইবে। এই ভয়ে জনগণের করের টাকায় সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি গেছে তাদের ভাতা দিয়ে রক্ষা পেতে চাইছে। এভাবে মুখ্যমন্ত্রী পার পাবে না। দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আগামী পশ্চিমবঙ্গে যাতে সকলে নিরপেক্ষভাবে স্বচ্ছভাবে যাতে নিয়োগ হয় তার ব্যবস্থা করবে। এই সরকার না গেলে সেটা সম্ভব না পশ্চিমবঙ্গে। এই সরকারকে অবিলম্বে সরাতে হবে রাজ্য থেকে। আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, CITU Hooghly জেলা সম্পাদক মণ্ডলী সদস্য।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে রাস্তাতে কিন্তু অবরুদ্ধ হয়ে পড়েছে এবং বিভিন্ন গাড়ি তাদেরকে আটকানো হচ্ছে।
কিন্তু হাইকোর্টে প্রায় 16 বার শুনানি হয়েছে, যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা দিতে পারেননি।
দফায় দফায় কিন্তু অনেকজন যেতে চাইছে, তাদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এই মুহূর্তে।
হাইকোর্ট যখন 26,000 শিক্ষকের চাকরি বাতিল করলেন, তখন মামাটি মানুষের নেত্রী এবং শিক্ষা দপ্তর সাধারণ মানুষের করের টাকা নিয়ে বড় বড় উকিল লড়লেন, সেই উকিলকে ধরে নিয়ে তারা হচ্ছে সুপ্রিম কোর্টে চলে গেলেন।
এই মুহূর্তে আরো অনেকজন আছে, তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। আমরা দেখাচ্ছি আরামবাগের ঠিক গৌরহাটি মোড়ের ঠিক অবস্থাটা দেখতেই পাচ্ছেন, পুরো একদম যানজট।
সুপ্রিম কোর্টে প্রায় 20 বার শুনানি হলো এবং দেখা গেল সেখানেও সুপ্রিম কোর্ট বললেন, বিচারপতিরা বললেন বিরাট ষড়যন্ত্র, বিরাট দুর্নীতি।
এটি আরামবাগের খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়া, দেখতে পাচ্ছেন,
এবং রাজ্য সরকার এবং এসএসসি কে বললেন আমরা যোগ্য এবং অযোগ্য শিক্ষকের তালিকা দিন, কিন্তু প্রায় 20 বার শুনানি হলো, একবারও পারলেন না, একবারও দিতে পারলেন না।
দেখাচ্ছি। এখানে কিন্তু আবারও গাড়ি আটকে দেওয়া হয়েছে, সরে সরে যাচ্ছে।
তাতে দেখা গেল যে পরীক্ষা দেয়নি তো চাকরি হয়েছে, পরীক্ষা না বসে চাকরি হয়েছে, এবং মেরিট লিস্টের যে তালিকা, প্যানেলে যে এক্সপায়ারি ডেটে চাকরি হয়েছে এবং র্যাঙ্ক করে চাকরি হয়েছে, 100 জন হয়েছে, তার দায়ে হচ্ছে
দেখাচ্ছি ছবিটা। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। বিপ্লব দা, কি বলবেন, কি কারণে আজকে আপনাদের অবরোধ?
সরকার দুর্নীতি করেছে, তারাই আবার শিক্ষকদের পেটাচ্ছে এবং তাদের দলদাস দিয়ে, শুধু দলদাস নয়, রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ, একটা মাস্টারমশাই, যারা মাস্টারমশাই আমাদের ছাত্রদের পড়ায়, তাদেরকে শেখাচ্ছে যে কিভাবে সমাজ আস্তে আস্তে বিকাশ হয়, সেই মাস্টারমশাইকে পেটাচ্ছে আমাদের পুলিশ।
সুপ্রিম কোর্ট 25,712 জন শিক্ষকের চাকরি বাতিল করে দিলেন। আর এর মধ্যে সবাই কি অযোগ্য না, অনেক যোগ্য শিক্ষক আছেন, অনেক যোগ্য শিক্ষক চাকরি পেয়েছিলেন তাদের যোগ্যতার ভিত্তিতে, কিন্তু তারা আজ তাদের আজ সংসার তারা ভেসে গেছে, তারা ব্যাংক থেকে লোন নিয়েছে, তারা ঘর করেছে, বাড়ি করেছে, তাদের বাবা মা করছে, এই সমস্ত যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল।
লজ্জা আমাদের রাজ্য সরকার, তারা তাদের শুধু দুর্নীতির জন্য, দুর্নীতিকে ঢাকতে আমাদের মাস্টারমশাইকে আজকে পেটাচ্ছে।
এবং অযোগ্য শিক্ষকদের সঙ্গে আমাদের কোনো নেই।
দেখা করতে পারতো, তাদের চাকরি সুনিশ্চিত ব্যবস্থা করতে পারতো, সেটা করছে না।
কিন্তু যোগ্য শিক্ষকদের যোগ্যতা শিক্ষকের সঙ্গে বিদ্যালয়গুলিতে ছিলেন, সেই সমস্ত যোগ্য শিক্ষকদের কোনোভাবে চাকরি আমাদের
তারা তো তাদের ন্যায্য দাবি করেছে, সেই ন্যায্য দাবি করার পরেও তাদের ওপরে আক্রমণ আনাচ্ছে আমাদের সরকার। এই সরকারকে দূর করতে হবে।
কলকাতায় আপনাদের ফেস্টুন নিয়ে পাকিস্তান জিন্দাবাদ বলা হচ্ছে, কি বলবেন? কলকাতায় দেখা যাচ্ছে আপনাদের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে ভিডিও যে আপনাদের ফেস্টুন নিয়ে কেউ পাকিস্তান জিন্দাবাদ বলছে,
বাজে কথা। আপনি দেখেছেন ফেস্টুন নিয়ে কখনো কেউ বলেনি। এখানে মিছিলের মধ্যে কেউ যদি আরএসএস এর লোক ঢুকে এরকম ভাবে বলেছে, আপনি কখনো দেখেছেন মোহাম্মদ সেলিম এ কথা বলতে? পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ কে বলেছে? যারা বলেছে তারা আরএসএস এর লোক, এবং মিথ্যেভাবে আমাদের সংগঠনকে দুর্নাম করার জন্য। ভারতে আমাদের কমিউনিস্ট পার্টি কখনোই তার পূর্বলগ্ন থেকে আজ পর্যন্ত সন্ত্রাসবাদকে সমর্থন করেনি। যারা সন্ত্রাসবাদকে সমর্থন করেছে তাদের সবসময় বিরোধিতা করেছে, আমাদের স্ট্যান্ড সেই পক্ষেই ছিল। আর যারা বলছে কেবলমাত্র তারা আমাদেরকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে, আর যারা বলেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বলছি এই সুফিয়া কুরেশির বিরুদ্ধে কি বলেছে বিজেপির এই যে বিধায়ক মন্ত্রী সুফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন, এইটা ভারতবর্ষের কেউ বিশ্বাস করে? ভারতবর্ষের জাতীয় ঐক্য সংহতি সাম্প্রদায়িক সম্প্রীতি এইটাকে হচ্ছে জলাঞ্জলি দেওয়ার যে চেষ্টা চলছে, ঘৃণ্য চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে সিপিএম সর্বত ছিল, সর্বত আছে, সর্বত থাকবে। এবং সিপিএম কে গুলি দিয়ে এইভাবে গুলিয়ে দিলে হবে না, সিপিএম কে এইভাবে হচ্ছে বদনাম করে ভোট বাক্সা হচ্ছে ভরানো যাবে না। সিপিএম আন্দোলনে ছিল, আন্দোলনে আছে, জাতীয়তাবাদীদের সিপিএম এর বিকল্প নেই। আর ওই আরএসএস বা হচ্ছে যারা ওই নাথুরাম গডসে, যারা হচ্ছে ইংরেজদের কাছে মুচলেখা দিয়ে স্বাধীনতা আন্দোলন থেকে পিছিয়ে গেছিল, তারা তাদের কাছ থেকে দেশপ্রেমিক দেশভক্তির কথা সিপিএম শুনবে না।
দাদা কি বলবেন, bjp এমনি বলছে যে সিপিএম হচ্ছে দেশ বিরোধী, তারা লেনিনবাদী, চীনের সঙ্গে চীনের সমর্থন করে।
সাভারকার তারা মুচলেখা দিয়ে আমাদের ব্রিটিশদের কাছে 60 টাকা করে সেই সময়ে যে পাওনা নিত, এরকম কোনো কমিউনিস্ট পার্টির লোকেদের ইতিহাস আছে নাকি? দেখাতে পারবেন? পারবেন না তো। তাই বিজেপির এখন দেশভক্তি দেখাচ্ছে, আসলে তারা যে দেশ বিরোধী ছিল সেই কথাটা প্রমাণ করার চেষ্টা করছে এই সময় দাঁড়িয়ে। কখনোই তারা দেশপ্রেমিক নয়, মানুষের মধ্যে গুলিয়ে দিতে চাইছে, আমাদের রুটি রুজির লড়াইকে তারা বিপদে পরিচালনা করছে। আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আমাদের এক জায়গায় এসে খেতে হয়, সেই দিনের খাওয়া আমাদের লড়াইটা করতে হয়। সেই লড়াইটা যদি আমাদের বিপদে পরিচালনা করার চেষ্টা করেছে তো এই bjp. আমরা বলছি যখন সোফিয়া কুরেশি লড়াই করছে তখন আমরা দেশবাসী সবাই মিলে একসঙ্গে সেই ভারতের পক্ষে ছিলাম। সেই সর্বদলীয় বৈঠকে কখনো কি দেখেছেন আমাদের পার্টির পক্ষ থেকে দেশের বিরুদ্ধে কথা বলতেন? আমরা সবাই একসঙ্গে হয়েছিলাম। যারা সন্ত্রাসবাদী তাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা সবাই এক হয়ে আছি। যারা সন্ত্রাসবাদী তাদেরকে অবিলম্বে তাদের নিশ্চিন্ত একবারে নির্মূল করতে হবে। আমরা চাইছি সে নির্মূল হোক।
এই সিন্ধু যে জল প্রকল্প বন্ধ করে যেটা ঠিক করেছে না ভুল করেছে?
সরকার যে স্ট্র্যাটেজি নিয়েছে, আমার পার্টির পক্ষ থেকে আমার পার্টি যা বক্তব্য দিয়েছে সেটাই আমাদের বক্তব্য। এই বক্তব্যের বাইরে আমি কিছু বলতে পারবো না।
আমরা দেখাচ্ছি আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো।
আমি একটা কথা বলি আপনাদের, সাংবাদিক দিকে, মফস্বলের সাংবাদিক বন্ধু, আপনাদের প্রশ্ন করার ক্ষেত্রে সৃজনশীল হওয়া দরকার আছে। আপনারা গদি মিডিয়ার মতো কাজ করছেন। কখনোই হচ্ছে কমিউনিস্ট পার্টির কোনো কর্মী ঝান্ডা নিয়ে
বলছি এর আগের দিন কলকাতায় যখন CITU এর ফ্ল্যাগ নিয়ে যখন এইসব হয়েছে যে পাকিস্তানের জল কেন বন্ধ করা হয়েছে, পাকিস্তানের জঙ্গি সংগঠনকে করা হয়নি, কি বলবেন
এই ধরনের আমার তো জানা নাই, আমার জানা নেই এই ধরনের।
তাহলে আপনি জানি না, আপনি মিডিয়া মানে টিভি চ্যানেল দেখেন নাকি? দুদিন আগে এটা হয়েছে, আপনি কি বলবেন?
যদি বলে থাকে তা আমি মনে করি তারা কমিউনিস্ট পার্টির লোকই না, কারণ আমরা এটাকে হচ্ছে সমর্থন করেছি সর্বদলীয় ইয়েতে। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারাও একটু প্রশ্ন করার ক্ষেত্রে একটু সৃজনশীল হন। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখানে এখনো কিন্তু বিক্ষোভ চলছে, পুলিশ ইতিমধ্যে এখানে হাজির হয়েছে। প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে এখানে। পুলিশ arambagh থানার পুলিশ ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আরামবাগের গৌরহাটি মোড় এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে যানজট এই মুহূর্তে। সরাসরি লাইভ দেখাচ্ছে Sambad Somalia. এখন এই পর্যন্ত, পরবর্তীকালে আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো। পথ অবরোধ দুটো গেল এই মুহূর্তে।